সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাত। দর্শক কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। যে যেখান থেকে বসে আমাদের শিবপুরী ইনকিউবেটর কোম্পানির ভিডিও দেখছেন তাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। দর্শক যারা আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমাদের এই ভিডিওটি দেখেন, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং আপনাদের আমাদের এই ইনকিউবেটরের এই প্রতিষ্ঠান আপনাদেরকে যারা আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে জানাচ্ছি ইনকিউবেটরের কোম্পানির পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। দর্শক আসলে আমরা আমাদের ইনকিউবেটর সারা বাংলাদেশে আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় পৌঁছে দিতে পেরেছি। তো আলহামদুলিল্লাহ আমাদের ইনকিউবেটর সারা বাংলাদেশেই অলরেডি যাইতেছে, অলরেডি সারা বাংলাদেশে পৌঁছে দিয়েছি। তো আজকে আমাদের পুরানো কাস্টমার, অর্থাৎ আমাদের এই ইনকিউবেটরটা নিচে সিলেট ছাতক, ওনার নাম হচ্ছে সিলেট ছাতক নিজামুদ্দিন ভাই। তো উনি আমাদের থেকে পূর্বে আরো একটা ইনকিউবেটর নিয়েছে, আর আজকে আমি ওনার কাছে টাকা চাইছি, অলরেডি অ্যাডভান্সের টাকা চাইছি পাঁচ হাজার, উনি দিয়েছে আমাকে পুরো মেশিনের টাকা তিরিশ হাজার। আসলে ওনার এখানে যেহেতু আমার ইনকিউবেটর অলরেডি চালাইতেছে, তো ইনকিউবেটর আসলে চালাইতেছে আর হ্যাঁ তো আর দ্বিধাদ্বন্দ্বের কোনো সন্দেহের কোনো কারণ নাই। সেই সবাই উনি আমাকে মহব্বত করে পুরো টাকাই অ্যাডভান্স অ্যাডভান্সের জায়গায় পুরো টাকাই পেমেন্ট করে দিয়েছে। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরা সারা বাংলাদেশে ইনকিউবেটর ডেলিভারি করতে পেরেছি এবং অলরেডি যাইতেছে। তো এই যে এই ইনকিউবেটরটা যেটা, এটা হচ্ছে ছয়শো ক্যাপাসিটি, শাটার হিটিং করতে পারবেন দুইশো, মোট হয় আটশো। কিন্তু আমাদের শাটারে যেহেতু হ্যাচারে অ্যালাউ না, এজন্য আমাদের শাটারে হ্যাচারি হিসাব হয়, শাটারে হিসাব হয়, হ্যাচার হিসাব হয় না। তো ওনার সাথে আমরা আরেকটা ইনকিউবেটর পাঠাইতে যেতেছি, দুইটা মেশিনই কুরিয়ার করবো আজকে। তো এটা হচ্ছে পাঁচশো আঠাশ ডিমের ইনকিউবেটর, আর এটা নিচ্ছে হচ্ছে টাঙ্গাইলের গাঠাইল, টাঙ্গাইল গাঠাইল চানমিয়া ভাই। তো আমরা আমাদের ইনকিউবেটরগুলি সারা বাংলাদেশে আলহামদুলিল্লাহ অলরেডি পৌঁছে দিতে পারছি আপনাদের দোয়ায়। আমরা ইনকিউবেটর এখানে বড় ইনকিউবেটর যেটা দেখতেছেন সেটি কিন্তু অর্ডারি মাল। যে এখানে আরো একটা ইনকিউবেটর যেটা দেখতেছেন এটা যাবে হচ্ছে খাগড়াছড়ি, খাগড়াছড়িতে যাবে এই মেশিনটা। এটা রেডি হয়েছে না, আগামীকাল রেডি হয়ে যাবে, এটা সোমবারে আমরা পাঠিয়ে দিব। তো আমরা আমাদের ইনকিউবেটর সারা বাংলাদেশে আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় পৌঁছাতে পেরেছি এবং যাইতেছে। তো আসলে আমাদের ফিডব্যাক যে সমস্ত কাস্টমারগুলি আসে, অর্থাৎ যারা আগে ইনকিউবেটর চালাতেছে, যেমন এই মেশিনের আগে যে মেশিনটা পাঠাইছি এটা পাঠাইছি সিলেট, ওইটা হচ্ছে সিলেট কমলাকান্দা দিয়া গেছে আগে একটা, আর তারপরে আমরা ওইটা দিয়েছি সিলেট নয়ন নয়ন বাইকে ফার্স্টে একটা দিয়েছিলাম। তারপরে দ্বিতীয়বার আমরা আরও একটা ইনকিউবেটর উনি নিয়েছে। তো আর আসলে আমরা সিলেট যে মেশিনগুলি পাঠাইছি, অনেক মেশিন সিলেট পাঠাইছি, তার মধ্যে নয়ন ভাই নিয়েছে ডাবল, এবং এই যে এই মেশিনটা যেটা নিচ্ছে নিজামুদ্দিন ভাই, সেও ডাবল নিচ্ছে। তো আমাদের দূর থেকে যে সমস্ত কাস্টমারগুলি আমাদেরকে অর্ডার করে, তারা যখন আবার দ্বিতীয়বার মেশিনের জন্য আসে, সেই বিষয়গুলি দেখলে আমার কাছে ভালো লাগে। আসলে আপনারা আসবেন ইনশাল্লাহ, আমাদের ইনকিউবেটরের সুনাম যেমন দেখতেছেন বাস্তবে তাই। তো ইনশাল্লাহ আপনারা আমাদের ইনকিউবেটর নিয়ে বাচ্চা ফুটিয়ে আপনারা আপনাদের খামারকে সামনের দিকে বাড়িয়ে নেন, এই কামনা রইল সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।